প্রিয় বন্ধু, আজকের এই বর্ষার রাতে আপনাদের দুটো টোটকা দেব, যে দুটো টোটকা আপনাদের তুরন্ত কাজ হবে। করে দেখুন, তারপর আমাকে বলবেন কাজ না হলে। বিষয়টি হচ্ছে, অনেক সময় বিবাহিত স্ত্রীকে ফেলে রেখে অন্য স্ত্রীর প্রতি আসক্ত হয় অনেক পুরুষ। তাদের জন্যই আজকে এই বিষয়ের টোটকা। প্রথম টোটকা, যদি কোনো বিবাহিত স্ত্রী তার পায়ের জুতো ঢাকার মতো পরিমাণে আটা দিয়ে মঙ্গলবার বা রবিবার দিন ওই পরিমাণের আটা দিয়ে 4টি রুটি বানিয়ে নিন, নিয়ে নিজ স্বামীকে খাওয়ান। দেখবেন ওই স্বামী আপনার বশীভূত হয়ে থাকবে। আজকের দ্বিতীয় টোটকা, যদি কোনো স্ত্রীলোকের স্বামী পরস্ত্রী আসক্ত হয়ে থাকে, তার নিজ স্ত্রীকে না দেখে যে কোনো রবিবার দিন ঘরে গুগ্গুল জ্বালিয়ে তার নিজের চুল পুড়িয়ে তা উক্ত স্বামীকে খাওয়ালে উক্ত স্বামী পরস্ত্রী কাছ থেকে নিজ স্ত্রীর কাছে ফিরে আসে। কথাটা বুঝলেন না তো? ভালো করে শুনুন। নিজের চুল পোড়াতে হবে গুগ্গুল দিয়ে রবিবার, তারপর সেই চুল যে অংশটা পোড়ানোর পর থাকবে সেটা আপনার স্বামীকে খাওয়াবেন, তাহলেই আপনার বশীভূত হবে আপনার স্বামী। যারা সত্যি বিপদে আছেন তারা এই দুটো টোটকা করুন, করে দেখুন। তথ্যদানে সঞ্জয় গোস্বামী, কাল ভৈরবী। মোবাইল 9732664159। সবসময় রোজাতান্ত্রিকের কাছে না গিয়ে নিজেরাই করে দেখুন, নিজেরাই ফল পাবেন। সর্বদাই আপনার ইষ্ট দেবতা বা যে কোনো শক্তির দেবীকে মনে মনে ডেকে এই কার্যটি করুন, নিশ্চিত ফল।